তীব্র সমালোচনার পর নতুন পরিচালক ইশফাক আহসানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন এনএসসির নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। ইশফাকের পরিবর্তে মঙ্গলবার নতুন পরিচালকের নাম ঘোষণা করা হবে বলেও জানান তিনি। এর আগে সোমবার অনুষ্ঠিত হয় বিসিবি নির্বাচন। সেখানে কাউন্সিলরদের ভোটে ২৩ পরিচালক নির্বাচিত হলেও বাকি দুই পরিচালক আসেন এনএসসি মনোনীত হয়ে, যার একজন বিকেএমইর পরিচালক ইশফাক আহসান। পরিচালক হওয়ার পর সাবেক ফ্যাসিস্ট সরকারের দোষসহ নানা গুরুতর অভিযোগ আসে তার বিরুদ্ধে। এমনকি ৭ জানুয়ারি নির্বাচনে তার প্রার্থী হওয়ার খবর আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এসব আমলে নিয়ে দ্রুত তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় জাতীয় ক্রীড়া পরিষদ।
দেখেছি যে কিছুটা বিতর্কিত ব্যক্তি সংবাদ পত্র এবং বিভিন্ন সাংবাদিক যে রিপোর্টটা করেছেন আমাদের দৃষ্টিগোচর হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা ডিসিশন নিয়েছি যে আমরা এটা ওনাকে রাখবো না, আমরা এখানে ওনার পরিবর্তে অন্য একজনকে দেবো। আমরা আজকে তো রাত হয়ে গেছে, নাহলে আজকে আমরা অফিসে গিয়ে করে দিতাম, কালকে সকালে আমরা করে দেবো।